হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে দেখাচ্ছি গ্রীষ্মকালীন টমেটো চাষ। টমেটোটা মূলত শীতকালীন ফসল, কিন্তু এটা গ্রীষ্মকালে চাষ করলে সুবিধা হলো কি, আপনি যখন চাষ করবেন, যদি ফলন ফলাতে পারেন ভালোভাবে, তখন কিন্তু আপনি যথেষ্ট পরিমাণে মূল্যায়ন পাবেন। কারণ হলো, যেই ফসলটা মার্কেটে থাকে কম, সেই ফসলের কৃষকের কিন্তু খুব মূল্যায়ন থাকে এবং দামও পাওয়া যায় বেশি। এখন পাইকারি বিক্রি হচ্ছে 110 টাকা, 120 টাকা এরকম বাজার দর। তো আপনাদের এই জিনিসটা এই জন্য দেখানোর জন্য আমি ভিডিওটা করছি যে আপনারা যদি মনে করেন যে মানে অফ সিজনে কোনো কিছু উৎপাদন করতে পারেন, তাহলে ওটার মূল্যায়নটা খুব বেশি পাবেন, মানে কৃষকের মূল্যায়নটা বেশি থাকে আর ফলেরও মূল্যায়নটা খুব বেশি থাকে। তাই চেষ্টা করবেন যে সিজনের অফ সিজনে, মানে যে সিজনে যেটা হওয়ার না, ওই সিজনে ওইটা তৈরি করা যায় বা ফলানো যায়, তাহলে কিন্তু আপনি মানে খুব লাভবান হবেন। দেখেন, অফ সিজনে টমেটো কিন্তু মোটামুটি প্রত্যেকটা গাছই মাশাআল্লাহ অনেক ভালো আসছে, অনেক টমেটো আসছে এবং টমেটো জমিটা কিন্তু অনেক বড়, অনেক বড়। তাই বলবো যে যারা অফ সিজনে ফলন উৎপাদন করেন, তাদের জন্য আমার এই ভিডিওটা আর কি। আধুনিক কৃষি, আধুনিক সিস্টেম, আমরা এখন আধুনিকতার মধ্যে আছি, তাই আধুনিকভাবে কিছু কিছু করলে মানে এটা খুব সাফল্য পাওয়া যায়, এই হলো বাস্তব প্রমাণ।